বলা হয় লম্বা চুল মেয়েদের সৌন্দর্য বৃদ্ধি করে। এবার সেই চুলই কামিয়ে ফেললেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। ন্যাড়া রূপে ধরা দিলেন তিনি। তবে কেন করলেন এরকম? শোনা যাচ্ছে ন্যাড়া হওয়ার নেপথ্যে নাকি রয়েছে তার আগামী ছবি বুমেরাং। এই ছবিতে জিতের বিপরীতে দেখা যাবে তাকে। এমনকি দ্বৈত চরিত্রে অভিনয় করবেন রুক্মিণী। আর সেই ছবির ট্রেলার লঞ্চের আগেই চমক দিলেন অভিনেত্রী। আসলে সত্যি তিনি ন্যাড়া হননি, বরং প্রযুক্তির সাহায্যে এমন কাণ্ডটি ঘটিয়েছেন। আগামী সাতই জুন মুক্তি পাবে জিৎ ও রুক্মিণী মৈত্র অভিনীত ছবি বুমেরাং। হিরো হিসেবে দেবের জার্নিটা শুরু হয়েছিল কমার্শিয়াল ফিল্ম দিয়ে। এরপর যত সময় এগিয়েছে অন্য ধাঁচের ছবি করতে দেখা গিয়েছে তাকে। কখনো বুনোহাঁস, কখনো বাঘা যতীন, তো আবার কখনো রঘু ডাকাত। পর্দায় বারবার নিজেকে ভেঙে গড়েছেন দেব। এবার টলিপাড়ায় গুঞ্জন, বিদ্যাসাগরের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে নাকি অভিনেতাকে। সূত্রের খবর, পরিচালক অরুণ রায়ের হাত ধরে বড় পর্দায় উঠে আসবে বিদ্যাসাগরের গল্প। তবে পরিচালক ক্যান্সার আক্রান্ত, আপাতত বিশ্রামে রয়েছেন তিনি। তাই কবে থেকে শুরু হবে কাজ তা এখনও স্থির হয়নি। চলতি মাসের ন তারিখে চার হাত এক হয়েছিল অভিনেতা অদ্রিত রয় ও কৌশাম্বী চক্রবর্তীর। সম্প্রতি নববধূকে বিমানবন্দরে ছবি পোস্ট করতে দেখা যায়। ভক্তদের অনুমান ছিল হানিমুনে যাচ্ছেন এই জুটি। এবার সেই জল্পনাকেই সত্য প্রমাণ করে হানিমুনের কিছু ছবি শেয়ার করলেন কৌশাম্বী। বিয়ের পর একান্ত সময় যাপনের জন্য গোয়ায় উড়ে গিয়েছেন অদ্রিত কৌশাম্বী। বেশ কিছু বছর ধরেই সম্পর্কে রয়েছেন অভিনেতা বনি সেনগুপ্ত কৌশানী মুখোপাধ্যায়। তবে সম্পর্ক নিয়ে কোনোদিনই রাগ ঠাক রাখেনি এই জুটি। নানান সময় উঠে এসেছে তাদের বিয়ের জল্পনা। এবার নিজেদের বিয়ে প্রসঙ্গে মুখ খুললেন এই জুটি। দু হাজার চব্বিশ নয়, বরং দু হাজার পঁচিশ সালে গাঁটছড়া বাঁধার প্ল্যান রয়েছে তাদের। তবে দেশে নয়, বিদেশেই বসবে তাদের বিয়ের আসর। কৌশানীর কথায়, বালি বা থাইল্যান্ডের কোথাও হতে পারে তাদের বিয়ে। হুবহু সেই চেহারা, সেই গলা, সেই উচ্চতা। হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি তাকে ডুপ্লিকেট অমিতাভ বলেই চেনে। প্রয়াত হলেন অভিনেতা ফিরোজ খান। বৃহস্পতিবার সকালে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেতা। হিন্দি স্ট্যান্ড আপ কমেডি শোয়ের এক বড় নাম ফিরোজ খান। শুধু তাই নয়, শক্তিমান, ভাবিজি ঘর পর হের মতো একাধিক সিরিয়ালে অভিনয় করেছিলেন এই অভিনেতা। পরিচালক আদিত্য চোপড়াকে বিয়ে করেন বলিউডের অভিনেত্রী রানী মুখার্জি। তাদেরই সন্তান আদিরা চোপড়া। মেয়েকে নিয়ে সচরাচর ক্যামেরার সামনে আসেন না রানী। তবে আদিরার বিষয়ে এক বিশেষ তথ্য সামনে আনলেন অভিনেত্রী। পাঠ্যক্রমের বাইরে দশটি বিষয় শিখছে নাকি রানী কন্যা। হিন্দি, মারাঠির পাশাপাশি স্প্যানিশ ভাষাও শিখছে নাকি সে।
শুধু তাই নয়, গান ও পিয়ানো বাজানোর তালিমও নিচ্ছে নাকি ছোট্ট আদিরা। পড়াশোনা আর গান বাজনার পাশাপাশি দাবা খেলাতেও হাত পাকাচ্ছে নাকি সে। এছাড়াও তাইকন্ডোর প্রশিক্ষণ নিচ্ছে নাকি আদিরা। দক্ষিণে সুপারস্টার প্রভাসের বিয়ে নিয়ে বেশ কিছুদিন ধরেই চলছে জল্পনা। একাধিক অভিনেত্রীর সঙ্গে নাম জড়িয়েছে তার। সম্প্রতি সমাজ মাধ্যমে এক বিশেষ মানুষের উদ্দেশ্যে একটি পোস্ট করেন প্রভাস, আর এরপরেই জল্পনা বাড়তে থাকে অনুরাগীদের মনে। অনুরাগীদের প্রশ্ন, কবে বিয়ে করছেন নায়ক? এবার সেই প্রশ্নের উত্তর দিলেন অভিনেতা। এক সংবাদ মাধ্যমকে প্রভাস জানিয়েছেন, খুব শীঘ্রই তার বিয়ে করার কোনো পরিকল্পনাই নেই। আসলে তিনি এত তাড়াতাড়ি তার মহিলা অনুরাগীদের মন ভাঙতে চান না।